কার্যক্রম পরিচালনা করতে চায় তাদের বিরুদ্ধে বিনা কারণে নানা ধরনের হিউমিলিয়েশনে তৈরি করা হচ্ছে। গতকালকে আমরা দেখতে পেয়েছি, গতকালকের আগের দিন যে ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের 21 ব্যাচের শিক্ষার্থী ইমতিয়াজ রাহিম রাব্বি, যে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সদস্য, তাকে শুধুমাত্র একটি অভিযোগের ভিত্তিতে আজীবন হল বহিষ্কার করা হলো। এই এখতিয়ার বুয়েট প্রশাসন কোত্থেকে পায়, যেখানে একটি অভিযোগের ভিত্তিতে একজনকে কোনো তদন্ত ছাড়া কিভাবে বুয়েট প্রশাসন এই নিষেধাজ্ঞাটা দিতে পারে? পরবর্তীতে আরো বলা হয়েছে আরো কিছু মানুষের বিরুদ্ধে তদন্ত করা হবে এবং তাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধুমাত্র একটি ছবি প্রচলিত আছে, তারা বুয়েট ক্যাম্পাসের সামনে দাঁড়িয়েছে কিছু মানুষ সহ। আজকে তাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি বুয়েট ক্যাম্পাস থেকে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছেন। বুয়েট ক্যাম্পাসের সাংগঠনিক ছাত্র রাজনীতি নেই, কিন্তু বুয়েট ক্যাম্পাসের কোনো এখতিয়ার নেই বুয়েট ক্যাম্পাসে কে যাবে কে না আসবে সেটা আটকিয়ে রাখার সাংবিধানিক কোনো অধিকার বুয়েট ছাত্রলীগের নেই। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, যে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে যেতে পারে, যদি না তারা সেখানে বুয়েটে কোনো ধরনের সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে ততক্ষণ না পর্যন্ত তাদেরকে আমরা দোষের আওতায় আনতে পারি না। আর বাংলাদেশ ছাত্রলীগ কোনো রাতের আধারের সংগঠন নয় যে রাতে গিয়ে বুয়েট সেমিনার রুমে কোনো প্রোগ্রাম পরিচালনা করবে। বাংলাদেশ ছাত্রলীগ মাইকিং করে জানান দিয়ে এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করছে এবং প্রতিবাদ সমাবেশের মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ, আমি বুয়েটের একজন প্রাক্তন শিক্ষার্থী হিসেবে বলতে চাই, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি নিয়ে বেঁচে থাকতে চায়, যারা তাদের সাংবিধানিক অধিকার ফেরত পেতে চায়, যারা তাদের সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা তাদের ক্যাম্পাসে করতে চায়, তাদেরকে দাবিয়ে রাখার কোন অধিকার বুয়েট প্রশাসনের নেই। বাংলাদেশ ছাত্রলীগ সহ প্রত্যেকটি ইউনিট, বাংলাদেশ ছাত্রলীগের সকল সাংগঠনিক ইউনিট বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাথে থাকবে তো? আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে থেকে এই প্রতিবাদী সমাবেশের মাধ্যমে এই আহ্বানই জানাতে চাই, এই উদাত্ত আহ্বানই জানাতে চাই, খুব শীঘ্রই বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেটি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে যাতে কোনো ধরনের মৌলবাদী সংগঠন প্রকাশ্য রাজনীতির জায়গায় অপ্রকাশ্য রাজনীতি না চালাতে পারে, কোনো অন্ধকার রাজনীতি না চালাতে পারে, কোনো একটি গোষ্ঠীর ইন্ধনে যাতে কোনো মেধাবী বুয়েট শিক্ষার্থীর জীবন নষ্ট না হয়ে যায় এবং মুক্তিযুদ্ধের সপক্ষের চেতনা জয় বাংলা স্লোগান যেন বুয়েটের সারা জীবনের জন্য উচ্চারিত হতে পারে, অনতিবিলম্বে বুয়েটের সাংগঠনিক ছাত্র রাজনীতি কার্যকর করার দাবি জানাচ্ছি। এই দাবি জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।